জীবন মানে কি? প্রথমে জন্ম নেওয়া আর কিছু মানুষের কথা শোনা। কি কিউট বাচ্চাটা, just looking like a wow. আর এই কিউটনেস থেকে কিভাবে কর্মনেসে চলে যায় তা তো বোঝা যায় না, কিন্তু আবার কিছু মানুষের কথা আসে, কামটা কম হয়ে গেছে, আর একটু বেশি করে কর, নাহলে সংসার কিভাবে চালাবি। আরে কর্মনেস আর কাজনেস করতে করতে কবে মুখ বন্ধ হয়ে যায়, আবার কিছু মানুষের কথা আসে। ওর দিকে এখন চুপচাপ, কথা আসছে না, কি হলো ব্যাপারটা? ও তো মরে গেছে। নমস্কার দেবী और সজনু, আজকে আমি আবেও দুই টাকা সস্তা কপিক্যাট দেবী और সজনু বলিস না, তোর এই ময়লা রুমটা শুধু আমি একাই বসে আছি, তাও কেন পাও ধরে এনেছিস বলে, নাহলে আমি ছাতেও আসলাম না হলে এইসব জায়গায়। তুই বলবি নমস্কার মিস্টার রুদ্রাক্ষ বণিক। আরে ভাই একটা মাত্র ডায়লগ তো একটু বলতে দে, আর এই ডায়লগটা না বললে ভিডিওটা কিভাবে লম্বা করব, কিভাবে এঙ্গেজমেন্ট বাড়াবো, একটু তো বুঝ। আরে ও ও চুপচাপ তাড়াতাড়ি শুরু কর, নাহলে কিন্তু আমিও চলে যাবো এখান থেকে, তখন আর কেউ কে পাবি না, একলা একলা বসে বসে বক বক করবি। বেশি বক বক না, শুরু কর যা বলবি। ঠিক আছে। নমস্কার Dui Pata ক্রিউ, আজকে আমি বলবো জীবনের তিনটে অধ্যায়ের কথা। হ্যাঁ আমি তো এখানে এসেছি থ্রি স্টেজেস অফ লাইফ শুনতে। তো সব থেকে প্রথম জন্ম। হ্যাঁ জন্ম, আমি তো জানিনি, আমি তো জন্মই হইনি, আমি তো আজকে তোর মুখের থেকে প্রথম শুনলাম। ধন্যবাদ ভাই, তুই বললি আমাকে। আরে ভাই জেনে রাখা ভালো, না জেনে রাখলে কিভাবে চলবে, না হলে বার্থ সার্টিফিকেট তো আনতেই ভুলে যাবি, আর বার্থ সার্টিফিকেট না আনলে জন্মের প্রমাণ কই তোর? আবার বক বক করছে এখানে। নেক্সট স্টেজ বল। তৃতীয় মৃত্যু। এতদিন জানতাম আমি নিজে অঙ্ক পারি না, কিন্তু আজকে বুঝতে পারলাম আমার থেকেও থার্ড ক্লাস অঙ্ক করানো আছে। এই তো বসা, একের থেকে তিনে চলে গেলি, ওয়াও। এটা আমার ভিডিও, আমার স্টাইল, আমি কখন কি বলবো এটা আমার নিজের মতো চলবে, তোর মতো চলবে না। তো প্রথমে জন্ম, জন্মের পরে মৃত্যু সুন্দর লাগে, তাই আমি তিন নাম্বারে বলে দিয়েছি মৃত্যুর কথা। সেকেন্ড নাম্বারটা তো সেরা, তুই এটা জানতেও পারবি না। তো জন্ম আর মৃত্যুই দ্বিতীয় পজিশনে কি আছে তাড়াতাড়ি বল। আর সেকেন্ড নাম্বার হলো যা আমি করছি। তুই বসে বসে পাগলামি করছিস আমার সামনে, আর কি করছিস? আরে ভাই এটা কিসের পাগলামি, এটা হলো কর্ম। কি করবো, কোনো কিছু করার নেই, এটাই করতে হবে। দেখি কয়েকজন ভিডিওটা দেখে নি, সিলভার প্লে বাটনটাই হবে আমার জন্য কর্মের ফল। তুই কি বুঝবি, তুই তো বসে বসে খালি আমার উত্তর দিচ্ছিস উল্টা পাল্টা। না ভাই এতক্ষণে বুঝেছি, ঠিক ঠিক তোর কথাতে পয়েন্ট আছে। শুধু তুই পাগল না, আমিও পাগল হয়ে যাচ্ছি তোর সামনে বসে। বাধ্য ওর কথা। জীবনে তিনটে অধ্যায়, প্রথম জন্ম, just looking like a wow. দ্বিতীয় পাগলামি, কি করব কি না কাজ করব কি করব, আর এই কাজকর্ম করতে করতেই থার্ড স্টেজ মৃত্যু।